গরমের দাবদাহে আরামদায়ক পোশাক কিংবা কনকনে শীতের গরমদায়ক কোয়ালিটিফুল পোশাকের জন্য আমরা আছি FT FASHION limited. আমরা শীতের সময় শীতের প্রোডাক্ট এবং গরমের সময় গরমের প্রোডাক্ট তৈরি করে থাকি। ইতোমধ্যে চারদিকে শীতের আভাস ছড়িয়ে গেছে, তাই শীতকালীন এই সময়ে আমাদের ফ্যাক্টরি থেকে শীতের আইটেম নিতে সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। এছাড়াও আপনি যদি আমাদের থেকে পাইকারিতে কোয়ালিটি সম্পন্ন শীতের পোশাক নিয়ে বিজনেস করতে চান, তাহলেও চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে শীতের প্রোডাক্টগুলো তৈরি করে থাকি, তাই কোয়ালিটিতেও আমরা সবার শীর্ষে। আমাদের কাছে রয়েছে T shirt, stripe T shirt, China T shirt, China terry T shirt, sweat shirt এবং হুডি। আমাদের সাথে যোগাযোগের জন্য কল করুন zero one nine seven four four two three six seven two নম্বরে বা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে। এছাড়াও হোয়াটসঅ্যাপ করুন zero one six two zero four two three six seven two নম্বরে। এছাড়াও রয়েছে আমাদের customer care number zero one nine seven four four two three six seven six. Factory ঠিকানা মুজার মিল বাস স্ট্যান্ড সংলগ্ন সুপ্রিম জুট মিল, মসজিদ গেট, হাজিভিলা, দ্বিতীয় তলা, আশুলিয়া, সাভার, ঢাকা।